যাবো আমি।
যাও, আমি বলছি আমি লাইভ স্টার্ট করলাম। কিউট লাগতেছে না?
ওর প্যাকেট লাগতেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? দেখা যায় কিনা একটু বলে দেন। লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan থেকে। লাস্ট 2 দিন আমার শোরুমে আমারই ঢুকতে দেওয়া হয়নি। লাস্ট 2-3 দিন আমার শোরুমে আমারই ঢুকতে দেওয়া হয় নাই, because of মাশাআল্লাহ আপনাদের এমন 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 রাশ ছিল। আগামীকাল ফ্রাইডে আছে, সো কালকে কিন্তু আপনারা কেউ ভুলেও মানে বাদ দিবেন না যে আজকে বাসায় ঘুমাই থাকি, এরকম করবেন না। আপনাদের জন্য কিন্তু শোরুমে টই টুম্বুর করে দিয়েছি, আপনারা শোরুমে এসে দেখে নেবেন। শোরুমের অ্যাড্রেস হচ্ছে ওয়ারি স্বপ্নের পাশে, ওয়ারি স্বপ্নের পাশে, শপ নাম্বার হচ্ছে 4A, shop name Excellence by Labonno Jahan. আমি আজকে আপনাদেরকে একটু আপডেট করে দিব, বাট আমি ইজানকে রেখে আসছি, আমি খুব একটা আপডেট করতে পারবো না। আমি জাস্ট বলে দেই কালকে আপনারা কি কি পাবেন। আমি ম্যাক্স নামাজের পরে আপনাদেরকে আরো আপডেট করে দিব আপনারা কি কি পাবেন, ঠিক আছে? নামাজের পরে আপনাদেরকে মানে কি বলে ওই যে জোহরের নামাজের পরে আমি আরো আপডেট করে দিব। এখন আমি আপনাদেরকে একটা সুখবর দিয়ে নেই। আমাদের যত স্টিচ দিল্লি বুটিক্স আছে, আমাদের যত স্টিচ দিল্লি প্রোডাক্টস আছে, হ্যাঁ, আমাদের স্টিচ যত দিল্লি প্রোডাক্টস আছে, কোনোটার হয়তো এস, কোনোটার এম, কোনোটার এল। আমরা কিন্তু অনলাইনে অর্ডার নিব না এগুলার, হ্যাঁ, দেশের বাইরে এবং ঢাকার বাইরে বাদে, দেশের বাইরে এবং ঢাকার বাইরে বাদে আমরা কোনোটার আগে অর্ডার নিব না, হ্যাঁ। এগুলার প্রত্যেকটার উপরেই হচ্ছে গিয়ে তোমার 10% ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটার উপরে 10% ডিসকাউন্ট থাকবে, ওকে? প্রত্যেকটার উপরে 10% ডিসকাউন্ট থাকবে। যেগুলো মনে করেন, যেমন এই ড্রেসটার প্রাইস আমাদের 18,000 টাকা, 18,800 টাকা, তাহলে আপনি চিন্তা করেন 10% হলে 1,800 টাকা ডিসকাউন্ট হয়ে যায়। মানে আমার যে প্রফিট ছিল সেই প্রফিট গন। মানে আমি আপনাদেরকে একটা কথার কথা বললাম, এখানে অনেকটারই সাইজ আছে, অনেকটারই সাইজ নাই, তো এটা আপনারা সব ভিজিট করে দেখবেন। এটা একটু দাও তো, যে ঘাড়ারা সেটটা, এই ঘাড়ারা সেটটা একটু দিয়ে দাও। এটার উপরেও 10% ডিসকাউন্ট থাকবে। আমার শপে যারা ভিজিট করেছিলেন তারা আপনারা জানেন, এমন না যে আমি প্রাইজিং বাড়িয়ে, এটা আপনাদের উপরে, আপনারা তো আসছেন, আপনারা তো জানেন। এই যে এই ঘাড়ারা সেট আমি এর আগে দেখাইনি, এটার উপরেও 10% ডিসকাউন্ট, হয়তো এক পিস বা দুই পিস আছে। এটা চিননের মধ্যে রেডি। এটার সারারাটা এত সুন্দর, নিচে কাট ওয়ার্কিং করা, নিচে কাট ওয়ার্কিং করা। এটা কত? 7500, 7800।
7800।
এটার প্রাইস 7000। এটা অনেক স্মার্ট একটা ড্রেস, অনেক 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 বেশি স্মার্ট, অনেক বেশি স্মার্ট একটা ড্রেস, ঠিক আছে? সো আমি এগুলা দেখাবো না বেসিক্যালি, আমি জাস্ট আপনাদেরকে বলবো প্রত্যেকটা। আপু তোমার ড্রেসটা কি আছে? আপু আমার ড্রেসের মতো অনেক আছে, দাও তো জেনি, এনি জেনি তো দাও। আমার ড্রেসটা অনেক অল্প আছে, কালকে আপনারা আবার শপে পেয়ে যাবেন। আমি কি বললাম, ঈদের ড্রেস কিন্তু শেষ সবার কেনা। এখন হচ্ছে আমাদের একটা বাচ্চা সামলি এত রাতে লাইভ, লাবণ্য সত্যি অসাধারণ energetic, thank you very much. আপনারা লাইভ শেয়ার করে দিবেন, শুধুমাত্র ঢাকার বাইরে এবং দেশের বাইরে আমরা ডেলিভারিটা করবো, এবং ঢাকা দেশের বাইরে কিন্তু আগামীকাল, ঢাকার বাইরে কিন্তু আগামীকালই লাস্ট, ঢাকার বাইরে কিন্তু আগামীকালই লাস্ট। এটা দেখেন যেটা আমি পরা আছি, একদম পিওর কটনের মধ্যে ফুল বডিতেই কাজ করা, ফুল বডিতেই কাজ করা। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ওয়ারি স্বপ্নের পাশে, জাস্ট ওয়ারি স্বপ্নের পাশে, মেন্স ওয়ার্ল্ডের বিল্ডিং, একদম গলি দিয়ে স্ট্রেট 4 নাম্বার শপ। এটা আসবে আমার ড্রেসের কাট ওয়ার্কিংটা, পুরো ড্রেসটার মধ্যে কাজটা দেখেন, পুরো ড্রেসে এরকম অনেক টু পিস আমরা রেখেছি। এখন হচ্ছে আপনাদের জন্য এই আকর্ষণীয় ড্রেসেস গুলো আমরা রেখেছি। এটা হচ্ছে পুরোটা প্যান্ট, এই আসবে হচ্ছে আমার পুরো প্যান্ট। এই ড্রেসটা পাবো আপনারা আমার পছন্দের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। এটা 44 পর্যন্ত মনে হয় সাইজ হবে, 44 পর্যন্ত। আমরা অনলাইনে অর্ডার নিব না, শুধুমাত্র ঢাকার বাইরে দেশের বাইরে আপুদের যারা আসতে পারবে না শোরুমে তাদের জন্য অর্ডারটা নিব, ঠিক আছে? আচ্ছা গেল। আমার এটা ছাড়াও আমি আরো যেগুলো বাসার জন্য নিয়েছি আমি সেটা দেখাই। যেমন এটাও আমি একটা নিয়েছি, এটা ডিপ কালারের সাথে অরেঞ্জ কালার, এটা ডিপ টোন, এটাও আমি আমার জন্য একটা নিয়েছি। হ্যাঁ, এটাও আমি আমার জন্য একটা নিয়েছি, এটা অরেঞ্জ কালার, এটা অনেক সুন্দর, এটা অনেক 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 বেশি সুন্দর। একটা গোল্ডেন নিয়েছি। হ্যাঁ, এগুলার প্রাইস 2 পিস একদম। আপনি যদি এই পুরা বাংলাদেশে পান কোথাও, আমাকে বললেন যে লাবণ্য আমি বাংলাদেশের ভেতরে পাইছি, লাইভেই বলে যান। এটা দেখেন, এটা আসবে ড্রেসটা, পুরাটায় কাট ওয়ার্কিং করা, পুরো ড্রেসে কাট ওয়ার্কিং করা আছে। এই আসবে হচ্ছে আমার ড্রেসের হাতার অংশটা, এটা আসবে আমার ড্রেসের হাতার অংশ, এবং পুরো ড্রেসেই আপনার কাজ করা, পুরো ড্রেসেই কাজ করা এবং প্যান্ট। এটা আমার পরলে অনেক ভালো লাগবে, আপনারা ট্রায়াল করে এসে দেখে শুনে বুঝে নিয়ে যান। আমি আপনাদের জন্য আরো অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আগামীকালকে দিয়ে দিব, আপনারা এসে দেখে নিয়েন, ঠিক আছে? এটা আসবে 2 পিসটা। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা বারবার করে বলছি। আপু শোরুমটা কোথায়? শোরুমের অ্যাড্রেস হচ্ছে ওয়ারি স্বপ্নের পাশে, ওয়ারি স্বপ্নের পাশে, মেন্স ওয়ার্ল্ডের বিল্ডিং, শপ নাম্বার থাকছে হচ্ছে তোমাদের জন্য 4A, shop name excellence by Labonno Jahan. একটা প্রোডাক্ট দেখাবো, এটা পছন্দ হবে, হবে মাস্ট। এই কালারটা পছন্দ হবে মাস্ট, এই কালারটা পছন্দ হবে একদম মাস্ট। কালারটা কি I soothing না? লং ড্রেস সিল্কের গুলো ডিসকাউন্টে কত আসবে? কোনটা আপু বলেন, কোনটা? আপনাদেরকে শপে আসতে হবে। এখানে কোনটার সাইজ আছে কোনটার সাইজ নাই, এগুলোর জন্য আপনাদেরকে শপে আসতে হবে। এগুলোর সবগুলোই হচ্ছে ৮,৫০০, ৭,৫০০, ১৮,০০০, ১৫,০০০ এরকমের রেঞ্জের ড্রেস আছে। হ্যাঁ, এটা দেখেন, এটা আসবে হচ্ছে আমার পুরো ড্রেসেই কাজ, পুরো ড্রেসে। আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না, সরাসরি আপনার চোখে যেটা ধরবে। আপু আমি আপনার গোল্ডেন লাইভ দেখলাম, গোল্ডেন লাইভ মাত্র দেখছিলাম, মনে চায় সব চুরি চুরি করি। আচ্ছা এই যে দেখেন একটা পুরো ড্রেসের মধ্যে, আজকে আমি উইদাউট লাইটে লাইভ করছি, এখানটায় আমার সকেট নাই যে আমি লাইভের তার লাইটের তার ঢুকাবো। এটা আসবে আপনারা একদম ক্লিয়ারলি দেখছেন। আচ্ছা আসসালামু আলাইকুম দাদি, কেমন আছেন? হ্যাঁ দাদা আমি ভালো আছি সোনা। এটা আসবে ড্রেসের নিচের অংশটা, প্রাইস তো সবাই জানেন, আমি আবার আপনাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি। এটা আসবে প্যান্টের, ড্রেসের প্যান্ট, অনেক সুন্দর ড্রেসটা। হ্যাঁ ধরো তো একটু, ড্রেসটা অনেক সুন্দর। এটা নাই কি ব্যাপার, এই যে দেখেন সাইজ দিয়ে আপনারা, এটা অনেক সুন্দর, হ্যাঁ অনেক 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 সুন্দর। 50 হবে না আপু, 44 46 এরকম হবে। হ্যাঁ এগুলা একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট তো অত সাইজ হয় না। এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা আমি নিজে রাখবো বলে পরে আর ভাবলাম যে না এটা বেশি সুন্দর, এটা আর রাখা যাবে না, এটা বেশি সুন্দর, এটা রাখা যাবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তোমার সব লাইভ দেখি বাট কোনোদিন কমেন্ট করি নাই, বাট ফার্স্ট কমেন্ট করলাম, তোমাকে অনেক ভালো লাগে। আরাফাত লিখেছেন, thank you so much. এটা আসবে ড্রেসের কাট ওয়ার্কিং পার্টটা। আর তোমার পরাটা লাস্টের সাইজ কত? আমার পরাটা লাস্ট সাইজ মেবি 44 না, 44, লাস্ট সাইজ 44। এই যে দেখেন, এটা দেখেন, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা শোরুমে এসে দেখেন, শোরুমে এসে দেখেন, হ্যাঁ, কারণ আমি এখন আপনাদেরকে ওই ঈদের ড্রেস দেখিয়ে বিভ্রান্ত করে লাভ নাই, because of এটা অনেক সুন্দর। এই টু পিস গুলো আপনারা এসে এক একজন দেখা যায় 4টা 5টা 10টা করে নিচ্ছে এক একজন, কারণ কারো এই কয়েকদিন পরেই অফিস খুললেই মনে করেন ড্রেস লাগবে, অফিস খুললেই ড্রেস লাগবে। আপু ড্রেসগুলো লং কত? লং একদম ড্রেসের 44 45, 44 45 যেরকম লেন্থ হয় ওরকমই, অ্যাজ ইউজুয়াল যেরকম লেন্থ হয় ওরকমই। হ্যাঁ আপনারা দেখে শুনে বুঝে পারচেজ করে ফেলবেন আপনার পছন্দের Excellence By Labonno Jahan থেকে। হ্যাঁ এটা আসবে টু পিসটা, অনলাইনে নেওয়া যাবে না আপু? না অনলাইনে নেওয়া যাবে না, শুধুমাত্র ঢাকার বাইরে, দেশের বাইরে। ওকে এই কালারটা দেখেন, এটা আর ওইটা সেম। হ্যাঁ খালি যে কালারটা চেঞ্জ, ওয়াও কালারটা চেঞ্জ, এটাও অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কালার।
এগুলো সব ডিসকাউন্টেড। হ্যাঁ এই যে আমি আরাফাতের আম্মু, আচ্ছা মাশাআল্লাহ, এটা thank you so much aunty. এটা আসবে হচ্ছে আমার ড্রেসের নিচের অংশটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই কালারটা কার লাগবে? সো আমি এতক্ষণ যা দেখিয়েছি না প্রত্যেকটাই টু পিস আসবে, এবং এগুলা গরমে আরাম এবং টাকা উসুল এবং আপনার হাতে কাট ওয়ার্কিং, ড্রেসে পুরো কাট ওয়ার্কিং। এগুলা আপনি টাকা যেই টাকা দিয়ে কিনবেন সেই টাকার মনে করেন এটা উসুলের চেয়ে ডাবল, যেই টাকা দিয়ে কিনবেন এটা এত আরাম, এত নরম, এত মজা, মানে আমি কি বললাম, যা কিনবেন তা মনে করেন টাকা উসুল, প্রোডাক্ট উসুল, সব উসুল। আচ্ছা আমি যেই কালারটা নিয়েছি ওটা হচ্ছে গোল্ডেন, সুন্দরগুলো আপনার জন্য রেখেছি। হ্যাঁ এখন দেখা যাবে এটা আমি পরলে এটা নিয়ে আপনারা টানাটানি করতেন, এই জন্য আর আমি এটা পরিনি। এটা আসবে গোল্ডেনের মধ্যে। আপু ঢাকার বাইরে নিব তাহলে হবে, আজকে রাতে বিকাশ কনফার্ম করলে কালকে ছাড়া, কালকে আমরা লাস্ট ঢাকার বাইরে, এরপর আর হবে না। Thank you, শাড়িগুলো অনেক সুন্দর, মোস্ট welcome আপামনি, thank you very much. আপনি কি সেই আপা আজকে যে শাড়ি নিয়ে গেছে না শোরুম থেকে? আপু প্রায় এই যে এটা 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 দেখেন, এটা আমি রেখেছি, এটা আসবে গোল্ডেন কালার। হ্যাঁ এটা আসবে গোল্ডেনের মধ্যে এবং পুরো বডিতে ওয়ার্ক, পুরো বডিতে। ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন আপু? আপনার জন্য শাড়ি রেখে আমি কত ক্লায়েন্টের কাছে যে গালি খেয়েছি আজকে, হ্যাঁ তাও খালি সত্যি কথা বলি, আপনার আপা বা ভাবি বা যিনি হোক আসছেন দেখে পেয়েছে, না হয় এটা আগামীকালকে ডেলিভারি হয়ে যেত।
ওনার পরাটা টু পিস। আপু এতক্ষণ যা দেখিয়েছি সবই টু পিস এবং পুরো ড্রেসেই কাজ, পিওর কটনের মধ্যে। হ্যাঁ আচ্ছা, এইবার আমি আপনাদেরকে দামটা বলে দিই এবং আমি আপনাদেরকে প্রত্যেকটা টু পিস দেখালাম। আর এটা কি লাস্ট না? হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। আরো কালেকশন আছে, অনেক কালেকশন আছে, 3 piece, 2 piece, 1 piece, তারপরে শাড়ি, তারপরে ব্যাগস। ব্যাগস এর তো মাথা খারাপ হয়ে গেছে, ব্যাগস নিয়ে মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, আপনাদের শপে আসলে দুবাই ব্যাগের উপরে 50% ডিসকাউন্ট পাবেন, দুবাই ব্যাগের উপরে 50% ডিসকাউন্ট। এই অত্র এলাকায় কারো কলিজা নাই। My sister in law pick up করেছে, thank you, thank you very much আপু, সরি। ডলেরটার প্রাইস কত? এটা ৭,৮০০ টাকা, এটা 10% ডিসকাউন্ট। আগামীকাল যারা পারচেস করবে। আপু তোমার হাইট কত? আপু আমি দেখেন আজকে ফ্ল্যাট স্যান্ডেল পরা আছে, টু পিস পরেছি তো। এটার প্রাইস বলে দিচ্ছি। ও হাইট জিজ্ঞেস করছেন, হাইট হচ্ছে 5'4। এটা আসবে হচ্ছে সবচেয়ে কিউট, এই জন্য আমি লাস্টটা শো করলাম, কারণ pink and sky, pink and sky. 48 হবে না, 48 এগুলা হবে না, 48 হচ্ছে তোমার ওড়না দিয়ে হবে, 3 পিস হবে। এই 48 এর নতুন এই যে এই কাট ওয়ার্কিংটা দাও, এটা না, হ্যাঁ এটার আর ওই যে ওই পেস্টালটা অনেক কাট ওয়ার্কিং আসছে। এটা দেখেন, এটা এটা কি সুন্দর। ঢাকায় অনলাইনে পাওয়া যাবে আপু? ঢাকায় তো আপনাদের শোরুমে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, কেন আমার আমন্ত্রণ ফিরাই দিচ্ছেন? দেখছেন এটা, এটা বলেন কেমন লাগতেছে আপনাদের, বলেন কেমন লাগছে? Wow, beautiful collection, 2 piece. দেখেন এবার আমি দাম কি দেই, দেখেন এবার আমি দাম কি দেই। এটা আসবে 2 পিস, ঠিক আছে? কি দেয় আমার ধাক্কা দিতেছে কেন? হ্যাঁ এবার দাও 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 দাও, সবগুলা দাও, এটা না ওগুলা দাও। হ্যাঁ 2 পিস, ঠিক আছে। আমি যেটা পরেছি এটা একটা র্যান্ডম ভাই, আমি যা যা পরেছি, যা যা দেখিয়েছি, যেই যেই কালার কম্বিনেশন গুলো দেখিয়েছি, প্রাইসটা বলেন। এই যে দেখেন, যা যা ধরেছি, যা যা দেখিয়েছি, এগুলো আপনারা 100 পিস চাইলেও আপনারা আমাদের Excellence By Labonno Jahan থেকে 100 পিস নিয়ে নিতে পারবেন। প্রাইস আসবে মাত্র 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 অনলি আজকের জন্য, আগামীকালকের ফ্রাইডের জন্য প্রাইস থাকছে একের ঘরে 1450 টাকা। 38, আমি যেটা পরেছি এটাই 38, মানে 38 40। প্রাইস আসবে 1450 টাকায় 2 পিস। বাংলাদেশে আপনাকে এই প্রোডাক্ট এই কোয়ালিটিতে দিতে পারবে না। প্রাইস আসবে 1450, যার যেটা লাগবে। 44 পর্যন্ত মেবি লাস্ট সাইজ আসবে। প্রাইস আসবে 1450 টাকা, যার যেই ডিজাইন, যেই কালার, যেইটা ভালো লাগে, প্রাইস আসবে 1450। ইজান ভালো আছে, এটা একটু রাখো। আর যেটা কিনা আমি বললাম, আমাদের দুবাই পার্সের উপরে 50%। আমার কোনো রাস্তার ব্যাগ না, কিংবা হচ্ছে আপনি কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন, কিংবা কোনো চায়না প্রোডাক্ট না, হ্যাঁ আপনারা দেখলেই বুঝতে পারবেন, দেখলেই বুঝতে পারবেন। এগুলা আপনাদের। আপু তুমি যেমনে কষ্ট করে লাইভ করো তেমনি তোমার কাপড় সুন্দর। আপু আমার কাছ থেকে যারা কাপড় নেয় তারা ক্রেজি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তারা ক্রেজি হয়ে গেছে। ট্রাস্ট মি, আমি কোনো লট সেল করি না, একদম ডিরেক্ট আমি লাইভে বলতে পছন্দ করি, একদম ট্রাস্ট অন মি, আমি কোনো লট সেল করি না, ঠিক আছে? যে আমি মনে করেন একবারে কিনে এনে আমি আপনাকে 1 টাকায় ড্রেস দিলাম, 5 টাকায় গেঞ্জি দিলাম, আমি এই ব্যবসার ভিতরে নাই, আমি এই ব্যবসা করি না, বুঝাইতে পারছি? আমি এই ব্যবসায়ী না যে আমি লট কিনে আপনাদেরকে ভাগে ভাগে বিলাই দিলাম, আমি এই ব্যবসায়ী না। যাই হোক, আমার প্রোডাক্ট কোয়ালিটি অন্যরকম। প্রাইস আসবে 1450 টাকা। আমি ডিরেক্ট কথা বলি। এবার আসেন থ্রি পিস গুলো দেখাই দিই। কাটওয়ার্কিং প্রথমটা দাও। হ্যাঁ আচ্ছা দাও। এই যে দেখেন, এই ড্রেসটা আমাদের অনেক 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 হিট, কাটওয়ার্কিং। আপনারা দেখেন, আপনারা তো বাংলাদেশে অনেক মানুষকে চিনেন। আচ্ছা, ডলে পরানো ড্রেসটা প্রাইস কত আপু? এটা 7800 টাকা। এবং যারা যেই প্রাইস দেখে গেছিলেন সেই প্রাইসেই পাবেন, এমন না যে আমি কোনোটার সাথে প্রাইস এক্সট্রা করে বসিয়েছি, ঠিক আছে? আচ্ছা, তোমার শোরুমটা কোথায় আপু? আমার শোরুম হচ্ছে ওয়ারি স্বপ্নের পাশে, জাস্ট ওয়ারি স্বপ্নের পাশে। Phone number, shop name Excellence by Labonno Jahan. আপু আমার পরাটা ছাড়াও অনেক ড্রেস সুন্দরটা আছে, 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। ওকে, এটা দেখেন, এটা আসবে হচ্ছে গিয়ে আমার ড্রেস। এটা আমার অনেক পছন্দের একটা ড্রেস, আমি ঈদের দিন মর্নিং এ পরবো। এবং এটার সাথে আসবে হচ্ছে এই দুপাট্টা, এটা আমি ঈদের দিন মর্নিং এ পরবো ইনশাল্লাহ। আর এই আসবে হচ্ছে তোমার প্যান্ট। এটা 3 পিস প্রাইস দিব বাংলাদেশের সবচেয়ে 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 চ্যালেঞ্জিং প্রাইস 1750। কাপড়ের কোয়ালিটি ভালো না লাগলে নিবেন না। কাপড়ের এই জন্য আমি বলছি যে আপনি আপু ব্যাগ দেখান, আপু আমি ব্যাগ দেখাইছি, আবার প্রয়োজনে দেখাবো। কাউকে ডাকো, ডেকে বলো দুই একটা ব্যাগ নামাই দিতে। প্রাইস আসবে হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1750, চ্যালেঞ্জ। আর এই কাটওয়ার্কিংটা দেখেন, এই কাটওয়ার্কিং দেখলে আপনাদের যদি মনটা ভালো ঠিক না থাকে আমাকে বললেন। আপু আমি কালকে সারাদিনই আছি। এটা দেখেন, আমি সিলেট থেকে বলছি। আচ্ছা সিলেটি হইলে আমরা দিব, ডেলিভারি করব, কিন্তু আজকের মধ্যে বিকাশ কনফার্ম করতে হবে। এই যে দেখেন, অনেক আপুকে আমার এখন রিফান্ড করতে হবে, তারা বলছে নিবে, তাদের জন্য প্রোডাক্ট রাখা হয়েছে। তারপরে হচ্ছে হ্যাঁ এগুলা নিয়ে আসো, এই যে এক্সক্লুসিভ ব্যাগগুলো নিয়ে আসো, এক্সক্লুসিভ ব্যাগগুলো একটু নিয়ে আসো। এটা দেখেন, এগুলা সব আগামীকালকে। এই দেখেন এই ড্রেসটা, এটা কাট ওয়ার্কিং, এটার হাতায় কাট ওয়ার্কিং। দেখেন এই টাইপের ড্রেস আপনারা 1750 টাকায় কই পাবেন? 1750, 1750 ফুল 3 পিস, 1750। এখন আমি আপনাকে বস্তা পচা ড্রেস দিয়ে আমার এখানে দোকানে রাশ করে দুইটা তিনটা চুরি করার কোনো দরকার নেই। আমার কথা ক্লিয়ার? আমি বস্তা পচা ড্রেস বিক্রি করব না। হ্যাঁ, আমি আপনাদেরকে বলে দিলাম, আমি এমন প্রোডাক্ট বিক্রি করব যেন আপনি 2-4 দিন ক্যারি করতে পারেন, 2-4 মাস পরতে পারেন। হ্যাঁ, তারপরে লাবণ্যর ব্যবসা তো আর একদিনের না। প্রাইস আসবে হচ্ছে কেবলমাত্র কেবলমাত্র 1750 টাকা। আপনার পেজের নাম কি? যেই পেজ থেকে লাইভ দেখছেন এটাই আমার পেজ। চলেন আর কি আছে, ওই শেডটা দিয়ে দিব একটু, শেড আছে। আচ্ছা ব্যাগ দেখাইতে থাকি।
এই ব্যাগটা নামাই দাও, দাও। আপু অনেক সুন্দর তোমার কালেকশন। এই যে দেখেন এই কালেকশন একদম মাসলিনের, এখান থেকে দুটো ব্যাগ নামাই দাও। এই যে দেখেন কাট ওয়ার্কিং কি যে এক্সক্লুসিভ। আসো, তোমাকে দেখা যাবে না, কই যাচ্ছ? এই যে ব্যাগ, এই যে কালো সবুজ, এই যে দেখেন এত এক্সক্লুসিভ কাট ওয়ার্কিং, এটা সরাসরি একটার বক্স সহ নামায়ও। এগুলা 46 পর্যন্ত বডি, এগুলা 46 কাট ওয়ার্কিং, মাসলিনের দুপাট্টা 3 পিস একদম কাট ওয়ার্কিং। এগুলো আমি না দেখি, এগুলো আমাদের পেজের অনেক হিট প্রোডাক্ট হয়েছে। প্রাইস আসবে হচ্ছে 1750, ধরো তো 1750, 1750। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে, সরি অর্ডার কনফার্ম হবে না, না অর্ডার কনফার্ম হবে না, এখন আর অর্ডার নেওয়ার অপশন নাই। এই যে দেখেন এগুলো এখন আমি আপনাদেরকে বলি, আমাদের এখানে ওই কি বলে 50% ডিসকাউন্ট করবো। এই যে এরকমের বক্স সহ একদম আপনারা লেদার কোয়ালিটি ধরে দেখে শুনে বুঝে তারপরে পারচেস করবেন একদম। এই যে এরকম, ঠিক আছে? কোয়ালিটি কি জিনিস কাকে বলে কি আসল বিষয় সেটা আপনারা বুঝে নিন। এই যে কারণ এখন হচ্ছে গিয়ে আপনার দেখে নেন, এগুলো সব শপ থেকে নিবেন আপনারা দেখে। এটার আরো একটা কালার আছে, এই ব্র্যান্ডের নাম তো আপনারা জানেন। এগুলো সব হচ্ছে আমি যেটা চায়না সেটা চায়নাই বলবো। তোমাকে অনেক কিউট লাগে, তোমার চেহারা অনেক মায়াবী। Thank you so much, thank you very much. এটা আসবে ব্ল্যাক এর মধ্যে, আমি অর্ডার দিব। এই যে দেখেন এটার প্রাইস হচ্ছে 4500, এটা আমরা 50% ডিসকাউন্ট দিব, আপনারা করে নেন 50%। চট্টগ্রামে হোম ডেলিভারি হবে না এখন, অনলাইনে অর্ডার করলে ইনসাইড ঢাকাতে দেওয়া যাবে না। আজকে রাতের মধ্যে কনফার্ম করলে কালকে ডেলিভারি লাস্ট, এরপরে আমাদের ডেলিভারি হবে না। ইয়াররিংসটা আমার অনেক আগের, আমার পেজেরই, এখন আর নাই, ঠিক আছে? এই যে এগুলো এরকম অনেক প্রোডাক্ট আছে। ওই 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 ব্যাগটা তো ব্রাউন কালারের, হ্যাঁ আমি আপনাদেরকে দেখিয়ে দিই। কেমন আছো? আমি ভালো আছি। আমাদের কালকে শপে যারা আসবেন, এই যে এটা দেখেন, এই ব্যাগটা, এটার সাথে লং বেল্ট আছে, ক্লাচ গুলা বেশি সুন্দর। হ্যাঁ আপনারা শপে এসেন, ও আচ্ছা সরি, শপে এসেন তাহলে এই যে এখানে বেল্ট আছে, আমি আর দেখাচ্ছি না। এরকম এগুলো সব হচ্ছে ব্র্যান্ডেড, আপনারা শপে এসে দেখে শুনে বুঝে নিয়ে যান, কোনো সমস্যা নেই। সব 50% ডিসকাউন্ট অ্যাভেলেবল আছে। এটা কি খুলতেছো কেন? ও আচ্ছা ঠিক আছে। আরো সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে, যা যা আছে সবগুলো 10% ডিসকাউন্ট আছে। আজকের মতো লাইভ শেষ করি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে, অনলাইনে হবে আপু, অনলাইনে যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য অনলাইনে হবে, দেশের বাইরে যারা আছেন তাদের জন্য অনলাইনে হবে। অফলাইনে এখন বেসিক্যালি অফলাইনে এসে যেন সবাই পায় সেই জন্যই হচ্ছে গিয়ে আমাদের এই ব্যবস্থা, ঠিক আছে? ঢাকার বাইরে ডেলিভারি আজকে রাতের মধ্যে শেষ। যেমন এই ড্রেসটা দেখেন, এটা আমাদের প্রচুর হিট। এটার ইয়ে কইরে ড্রেস কই, কিভাবে রাখছো এটা? ধরো তো একটু, ধরো ধরো। এই যে দেখেন, এটা কাশ্মীরি ওয়ার্কের এই ড্রেসটা, এটা 6500 টাকার ড্রেস, 6500 টাকার ড্রেস। এটা আমরা 3200-এ দিব, একদম ফুল ইনার সেট করা। যেহেতু এখন আর বানাইতে পারবেন না, এই জন্য আমরা এভাবে দিয়ে দিব, এই জন্য আমরা এভাবে দিয়ে দিব, ঠিক আছে? এই যে দেখেন 6500 টাকার ড্রেস, ওকে। তারপরে এই ড্রেসগুলো আমাদের প্রচুর হিট, অনলাইনে চাইছে কিন্তু আমরা দিতে পারি নাই বা দিব না। এটা ধরো, একটু ধরো, এই যে এরকম 4 পিসের ড্রেস দেখেন, এগুলো 4 পিসের ড্রেস, যে বা যারা নিবেন না তারা মিস করবেন। তোমরা হ্যাঙ্গার গুলা উল্টা রাখছো, এই দেখেন হ্যাঙ্গার গুলাও রাখছে উল্টা। এই টাইপের অনেক, এই যে এই ড্রেসটা তোমাদের হিট ড্রেস, হ্যাঁ, এগুলো আপনারা পাবেন, এখানে একটা দুইটা করে আছে এভেলেবল। তারপরে এই যে এই ড্রেসটা ব্যাক ইন স্টক, এটার এই যে দুপাট্টার কথা মনে আছে, এই ড্রেসের দুপাট্টার কথা মনে আছে আপনাদের? এই ড্রেসের দুপাট্টার কথা, এটা ব্যাক ইন স্টক। যাই হোক, আপনারা সব ভিজিট করবেন। এই যে এই ড্রেসটা, এটা আমরা আবার ব্যাক ইন স্টক করে দিয়েছি, এটা শেডের দুপাট্টা দিয়ে 6500 টাকার এই ড্রেসটা, এটা আমরা 3250 টাকায় পাবো। সো thanks আ লট। আজকের মতো লাইভ সেশন এখানেই ডান। আমার এই ড্রেসেই নিতে হবে তার না, আপনারা কালকে শপে আসেন। শপের অ্যাড্রেস হচ্ছে, আমার পরাটা অর্ডার করার কিছু নেই আপু, আমি তো র্যান্ডম একটা পরেছি, আমার পরাটার দরকার নেই, আপনি অন্যগুলা নেন, অন্যগুলো আরো বেশি সুন্দর। আমার পরাটাও আছে, কালকে দিল্লি বুটিক্সের উপরে 10% ডিসকাউন্ট থাকবে। আরো অনেক আপডেট আসবে, সেটা আমি আপনাদেরকে মর্নিং এ জানাই দিব, ঠিক আছে? মর্নিং এ বলতে নামাজের পরে জানাই দিব। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।